ইবলিস বা শয়তান, এই নামটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তিনি একজন জিন ছিলেন যিনি 6 লক্ষ বছর আল্লাহ তাআলার ইবাদত করেছেন, কিন্তু তারপরেও তিনি জাহান্নামে যাবেন। আপনি কি জানেন তার কোন ভুল তার এই পরিণতির জন্য দায়ী? এই সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটিতে নিয়মিত Islamic video আপলোড করা হয়। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইবলিসের পিতার নাম ছিল খবিস। তার চরিত্র ছিল হিংস্র প্রকৃতির এবং তিনি পাপী জিনেদের নেতা ছিলেন। ইবলিসের মাতার নাম ছিল নীলমিস। ছোটবেলা থেকে ইবলিস একজন মেধাবী স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। সে যা একবার শুনত তার সেটা মনে থাকত। তবে সে খুব রাগী, মিথ্যাবাদী এবং অহংকারী ছিল। কিন্তু তার চরিত্রের ভালো দিকগুলোর জন্য সে ফেরেশতাদের দৃষ্টি আকর্ষণে সক্ষম হয়। আল্লাহর অনুমতি নিয়ে ফেরেশতাগণ ইবলিসকে তাদের সাথে প্রথম আসমানে নিয়ে যায় এবং আল্লাহ তাআলার ইবাদতের শিক্ষা দেয়। সে খুব ভালোভাবে আল্লাহর ইবাদত শিখেছিল। প্রথম আসমানে সে 1000 বছর আল্লাহ তাআলার ইবাদত করেন। পর্যায়ক্রমে ইবলিস 7টি আসমানে আল্লাহ তাআলার ইবাদত করে। 7 আসমানের এমন কোনো জায়গা অবশিষ্ট ছিল না যেখানে তার সিজদা করা হয়নি। ইবলিস দুনিয়া এবং আসমান উভয় জায়গাতেই আল্লাহ তাআলার ইবাদত করত। এমনকি 2 রাকাত নামাজ পড়তে তার 500 বছর সময় লাগত। এভাবে সে হাজার হাজার বছর কাটিয়ে দেয় আল্লাহর ইবাদতে। ইবলিস তার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেন। আল্লাহ তাআলা ইবলিসকে উচ্চ মর্যাদায় উন্নীত করে। একসময় সে ফেরেশতাদের আল্লাহ তাআলার ইবাদত সম্পর্কে শিক্ষাদান করত। সময়ের এক পর্যায়ে ইবলিস আল্লাহর কাছে অনুরোধ জানায় লাউহি মাহফুজ দর্শনের জন্য। লাউহি মাহফুজ হলো আল্লাহর একটি পবিত্র গ্রন্থ। ইবলিস লাউহি মাহফুজে দেখেন যে সেখানে বর্ণিত হয়েছে, আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর আল্লাহর ইবাদত করেও অবশেষে সে বেহেশত থেকে বিতাড়িত হবে এবং সে অভিশপ্ত হবে। এটি দেখা মাত্রই সে আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, কে এই ব্যক্তি? তখন আল্লাহ তাআলা উত্তর দেন, তুমি অচিরেই তাকে দেখতে পাবে। সময়ের পর্যায়ে ইবলিস অনেক অহংকারী হয়ে যায় এবং সে মনে করে যে সে আল্লাহর অবর্তমানে সহজেই সৃষ্টিজগৎ পরিচালনা করতে পারবে এবং সে আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণও করতে পারবে। নাউজুবিল্লাহ। কালক্রমে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন এবং সকল ফেরেশতা ও ইবলিসকে তাকে সিজদা করার জন্য বলেন, কিন্তু একমাত্র ইবলিস তা অস্বীকার করেন তার অহংকারের জন্য। তিনি আল্লাহর আদেশ পালনে অস্বীকৃতি জানায়। এরপর আল্লাহ তাআলা তাকে অভিসম্পাত দেন এবং জান্নাত থেকে বিতাড়িত করে জাহান্নামীদের নেতা ঘোষণা করেন। কিন্তু ইবলিস আল্লাহর কাছে সময় প্রার্থনা করেছিল যাতে সে মানবজাতিকে ধোঁকা দিতে পারে।
আল্লাহ তাআলা ইবলিসকে সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের আল্লাহ তাআলার ইবাদতের প্রতি কতটুকু একাগ্রতা তা পরীক্ষা করার জন্য। 6 লক্ষ বছর ইবাদত করার পরেও একটা সেজদা অমান্য করায় ইবলিস জাহান্নামী। অথচ মানুষ দিনের পর দিন নামাজ না পড়ে কতগুলো সেজদা না করে তার কোনো হিসাব নেই। আল্লাহ তাআলা পরম দয়াময়, তার কাছে সেজদা করে মাফ চাইলে তিনি আমাদের সবাইকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।